দেখতে দেখতে আমি আমার pregnancy জার্নির একদম শেষের দিকে। আজ আমি তোমাদের দেখাবো প্রেগনেন্সিকালীন জার্নিতে আমি কিভাবে নিরাপদ বা pregnancy safe organic skin care product দিয়ে আমার স্কিনটা কেয়ার করেছি।
যেহেতু ডেলিভারি পর বেশ কিছুদিন স্কিন ও বডি কেয়ার করা সম্ভব হবে না, তাই তোমাদেরকে আমার ডেলিভারির ঠিক আগের দিন রেকর্ড করা প্রেগনেন্সিতে আমার স্কিন ও বডি কেয়ার রুটিনটা শেয়ার করছি।
স্টেপ ওয়ান, এই স্টেপে আমি একটি pregnancy safe face wash দিয়ে আমি আমার স্কিনটাকে ওয়াশ করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নিতে পারো। স্টেপ টু, এই স্টেপে আমি লাইলাতিলের ক্লিনজিং স্ক্রাব এবং গোল্ড গ্লো প্যাকের দুটো পাউডার একসাথে পানিতে মিক্সড করে একটি থিক পেস্ট বানিয়ে আমার ফেসে অ্যাপ্লাই করছি। গোল্ড গ্লো প্যাক ব্যবহারে ফেস হয় সফট, ফেসে একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসে, সানট্যান, পিগমেন্টেশন এবং অ্যাকনের দাগমুক্ত হতে সাহায্য করে। অন্যদিকে লাইলাতিলের ক্লিনজিং স্ক্রাব ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, হোয়াইট সেল বা ডেড সেল দূর করে, ত্বকের মসৃণতা ধরে রাখে, ডাবল ক্লিনজিংয়ের কাজও কিন্তু করে থাকে। আমি দশ মিনিটের জন্য এই ফেস প্যাক আমার ফেসে রেখে দিচ্ছি, তারপর ওয়াশ করে ফেলবো। স্টেপ থ্রি, স্টেপ থ্রিতে আমি আমার ফেসটা শেভ করব। শেভিংয়ের আগে এবং শেভিংয়ের পরে আমি লাইলাতিল স্যাফরন সুদিং জেল ব্যবহার করে থাকি। আমি আমার ফেসে জেল লাগাচ্ছি। এবার একটি ফেস রেজারের সাহায্যে আমি ফেসের উপর থেকে নিচের দিকে খুবই লাইট হ্যান্ডে ফেসটাকে শেভ করে নিচ্ছি। এরপর একটি টুইজার এবং কেচির সাহায্যে আমি আমার ব্রাউটাও ট্রিম করে নিচ্ছি। স্টেপ ফোর, ফেস ক্লিনজিং তো হলো, কিন্তু বডি ক্লিন। এই স্টেপে আমি লাইলাতিল বডি ডার্ট ক্লিনজিং স্ক্রাব প্যাকটি বানিয়ে নিচ্ছি। তারপর স্ক্রাবটি দিয়ে গলা, ঘাড়, হাত পায়ে খুব ভালোভাবে স্ক্রাব করে নিচ্ছি। এই প্যাকটি শরীরের ডেড সেল এবং জমে থাকা ময়লা দূর করে বডিকে খুব সুন্দর এবং সফট রাখবে।
স্টেপ ফাইভ, এই স্টেপে আমি লাইলাতিলের coco plus sesame regular hair অয়েলটি আমার চুলে অ্যাপ্লাই করছি। এই হেয়ার অয়েল চুল পড়া, খুশকি রোধ করে, চুলের গ্রোথ বৃদ্ধি এবং চুলের গোড়া শক্ত করে চুলকে করে ঘন ও মজবুত।
এই স্টেপে আমি গোসল করে নিচ্ছি। স্টেপ সিক্স, প্রেগনেন্সিতে দেখা যায় আমাদের অনেকেরই পেটে স্ট্রেচ মার্ক হওয়ার প্রবণতা থাকে। এই মার্ক যেন না হয় বা একটু কম হয় সেজন্য আমি গোসলের পর লাইলাতিলের কোকোসিসাম স্ট্রেচ মার্ক অয়েলটা ব্যবহার করছি। এই অয়েলটা আমি দিনে এবং রাতে রেগুলার ব্যবহার করে থাকি। স্টেপ সেভেন, গোসলের পর আমি আমার ফেসটাকে ময়শ্চারাইজ আর সুদিং ফিল করাতে লাইলাতিল স্যাফরন সুদিং জেল ব্যবহার করছি। প্রেগনেন্সিতে এই ধরনের সুদিং জেল কিন্তু স্কিনের জন্য বেশ উপকারী।
এই স্টেপে আমি আমার ঠোঁটটাকে ময়শ্চারাইজ, মসৃণ এবং পিঙ্কিশ একটা ভাব আনতে লাইলাতিল লিপ বামটি ব্যবহার করে নিচ্ছি।
সবশেষে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করি। pregnancy তে আমার মতো হয়তো অনেকেরই শরীরের নানান জায়গায় ব্যথার সমস্যা থাকতে পারে। সেই ব্যথা দূর করতে আমি ব্যবহার করি coco sesame pain relief oil, যা মুহূর্তেই ব্যথা দূর করে এবং রিল্যাক্স ফিল করতে সাহায্য করে।
তো এতক্ষণ তোমরা দেখলে আমি প্রেগনেন্ট থাকাকালীন সময়ে আমার স্কিন এবং বডি কেয়ারের রুটিন। এই প্রতিটি অর্গানিক প্রোডাক্ট তোমরা পেয়ে যাচ্ছ ফেসবুক পেজ লাইলাতিলে। ওনারা একশো পার্সেন্ট অর্গানিক এবং বিসিএসআইআর সার্টিফাইড। আমি তোমাদের সুবিধার্থে তাদের পেজ লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো তোমরা সবাই অনেক ভালো থাকো, নিজেদের খেয়াল রেখো। আল্লাহ হাফিজ।